সারা রাজ্য জুড়ে যখন মিডডে মিল নিয়ে ঝুড়ি ঝুড়ি অভিযোগ, কোথাও মিডডে মিলের টাকা তছরূপের অভিযোগ, কোথাও আবার মিডডে মিলের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, কোথাও আবার মিডডে মিলের খাবারে টিকটিকি আরশোলা পড়ার অভিযোগ, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে হিঙ্গলগঞ্জের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশন একদম ভিন্ন চিত্র। সেখানে স্কুলের জমিতে শিক্ষকরা নিজেদের হাতের চাঁদা দিয়ে জমিতে অর্গ্যানিক পদ্ধতিতে সবজি চাষ করে, পুকুরে মাছ চাষ করে প্রতিদিন জমি থেকে সবজি তুলে সেই সবজি দিয়েই মাছ দিয়ে মিড ডে মিলের রান্না হয় এবং খাবার আনন্দের সাথেই ছাত্রছাত্রীরা খায়। মাটিতে বসে খেতে হয় না, তার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এমন উদ্যোগ দেখে, হাতে কলমে শিক্ষার ব্যবস্থা দেখে কুর্নিশ জানাচ্ছেন এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রত্যেকে।
না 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 না, কাটুন কাটুন আপনারা। ফুলকপি কটা তুলেছেন? তুলুন তুলুন। ও
দাও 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 দাও।
আচ্ছা, এবার কিছু বাঁধাকপি তুলুন।
মিড ডে মিল রান্না হয়, এ কি মিড ডে মিল কোথা থেকে রান্না- নিয়ে আসা হয়?
সবজি আমাদের স্কুল থেকে মাস্টারমশাই তৈরি করেন, হেডমাস্টারমশাই সবজি চাষ করেন, সেই থেকে আমরা তুলে নিয়ে আসি এবং তা আমরা মিড ডে মিলে রান্না করি।
কি কি চাষ করা হয়?
মরশুমি সবজি যেমন শীতকালীন বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, পালং শাক, এগুলোই আমাদের চাষ হয়।
আপনার নাম?
আমার নাম সুলতা মণ্ডল।
ক্লাসরুমটা বলতে গেলে সবসময় ভালো লাগে। আমি এখানে আগেও অনেকবার ক্লাস করেছি, এখনও ক্লাস করছি। এখানে ক্লাস করতে আমার ভালো লাগে, কারণ এখানে শুধু বইয়ের পড়া না, বাইরের অনেক পড়াই আমরা জানতে পারি।
যেমন?
যেমন কোনো গুরুত্বপূর্ণ পড়া যেটা বইতে আমরা পাইনি, আউট নলেজ, জিকের কোশ্চেন সব কিছু এখান থেকেই জানি আমরা।
স্যারকে তো স্যারেরা তোমাদের তোমাদের কিভাবে শেখায় এগুলো?
আমাদের শেখায় যখন ক্লাস করায় তখন আমরা এখানে থাকি অবশ্য, তা স্যারেরা এইটা দেখে এবং ক্লাস।
যে স্যার আমার স্যানিটারি ন্যাপকিন লাগবে, এবং তারা নিজেরা এই স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন থেকে নিয়ে নিতে পারছে। এই
এইটা এইটা একটু উল্লেখ করবেন যে প্রত্যন্ত এলাকায় তো।
এবং হিঙ্গলগঞ্জের এই প্রত্যন্ত এলাকায় প্রচুর দূরে দূরে দোকান এবং স্কুল থেকে অনেক দূরে যাতায়াত করাটাও অনেক সমস্যা সংকুল। সেখানে দাঁড়িয়ে স্কুলে ভেন্ডিং মেশিন থাকাতে এই প্রত্যন্ত অঞ্চলে ভীষণ রকমের সুবিধা হয়েছে।
ক্লাসরুমে ক্লাস করতে অনেক ভালো লাগে। এর থেকে স্যার আমরা স্মার্টলি সব কিছু জানতে পারি এবং স্যারেরা আমাদেরকে এগুলো শেখাতে অনেক সাহায্য করছে এবং আমরা চাই যে পরবর্তীকালে যেন এরকম স্মার্ট ক্লাস প্রত্যেকটি স্কুলে হোক।
তুমি কি কি শিখছো স্মার্ট ক্লাস থেকে?
স্যার আমি এই স্মার্ট ক্লাস থেকে স্যার অনেক কিছু শিখতে পারছি, যেগুলো স্যার বইতে মানে যা পাওয়া যায় না সেগুলো স্মার্ট ক্লাসে জানা যায়।
যেমন?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেন এ সেকশন, নাম ঐশী মণ্ডল।
নাম?